খুবই একটা করুণ বিষয় মনে হয় একটা অমানবিক বিষয় মনে হয় যে শিক্ষকরা রাস্তায় বসে থাকবে তাদের বেতন বৃদ্ধির দাবিতে তাদের বেতন কিংবা বৈষম্য নিরসন করার জন্য এবং আমাদের দেশে রাজনীতিতে যে গতানুগতিক সংস্থা রাজনীতি বা সংস্থা যে ধারণা এই সম্ভবত বিএনপি জামাত থেকে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছে

এবং সবচেয়ে চর্চিত যে বিষয়গুলো যে আমরা বলছি করোনা পরে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই তো নতুন বাংলাদেশ বিনির্মাণ করলে কারা কোথা থেকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে মানুষের মধ্যে সেই মূল্যবোধটা জাগ্রত করা দরকার পরিপূর্ণ বয়স্ক মানুষ যে প্রজন্মটা এক্সিস্ট করে তাদের মাথা ঘুরানো খুব ডিফিকাল্ট কিন্তু যারা প্রধানমন্ত্রী শিক্ষার্থী যারা গড়ে উঠেছে তাদেরকে যদি আমরা নৈতিক আদর্শিক মূল্যবোধ ধর্মীয় মূল্যবোধে গড়ে তুলতে পারি তাহলে কেবল আগামী নতুন যুদ্ধ কথা বলছেন তিনি বলছিলেন যে আমরা প্রত্যেক করছি সেটা সমন্বয় করেন রাজনীতিবিদ করেন অনেকে ফোন দিয়ে তাদের রাখা হয়

ভয়তে কেউ सोते পারে ম্যাক্সিমাম দান্তবাজির পেস ঠিক আমার উদ্দেশ্যেকে আসে এক পরিশ্রিয়াবলী বলে দাওrootDir কর্তৃপক্ষ আমি নতুন একটি সরকার গঠিত হয়েছে তারা বద్ధి করবে প্রশাসনকে ঢেলে সাজাবে তারপরে তার একটা দক্ষ প্রশাসন এবং একটা সক্রিয় রণপ্রতিশীল রাষ্ট্র অবস্থা দিকে যেতে পারবে পুরো রাষ্ট্র ব্যবস্থা কার্যতো এই পাঁচ ভাষা এখন পর্যন্ত স্থবি অবস্থা এখন আপনারা শিক্ষক মানুষ আপনারা আন্দোলন করছেন শ্রমিকরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছে অনেক জায়গায় এই ধারাবাহিক আন্দোলনের ফলে রাজাগুলির যন্ত্র মানুষের ভোগান্তির সৃষ্টি হচ্ছে এখন অনেক জায়গায় পুলিশকে নিয়ে এখন পুলিশ আক্রমণ করে আরেকজনের সামগ্রিক এই বিপ্লবের পরে এত মানুষ কিছু মানুষের মধ্যে অধিক বিপ্লবী স্বভাব তৈরি হচ্ছে এই প্রতিবাদ সন্ন্যাসী

তারা সিদ্ধান্ত নেবে তারা কি করবে তারা যদি আমরা তাদের কিন্তু উৎসাহী কাজ আপনারা এই যে আন্দোলন করতেছেন শান্তিপূর্ণ ভাবে পুলিশ আপনাদের নিরাপত্তা দিচ্ছে দিচ্ছে যেন এই ক্ষেত্রে না করাতে পারে আন্দোলন করছেন যাত্রী প্রতিবার করে সেই পরিবেশটা থাকতে হবে শুরুতেই বলেছি শিক্ষকরা থাকবে এটা কোনোভাবেই হওয়া উচিত

कडे देखिए जर उन्होंने वेतन कम दिया अपने की वजह 2 दिन भूष आपे बंद करবেন আমি এখানে ছিলাম নির্দেশনার মত ইনোভেটিভ মানুষ সিজন কি মানুষ যিনি প্রথমেই ঘোষণা দিবেন যে সরকারি সমস্ত সেই শিক্ষকরা দ্বিতীয় শ্রেণীর চাকরি করে তৃতীয় শ্রেণী চাকরি করে তাহলে আপনি সমাজ বদ্র যদি মজুরি এত থাকে সেখানে শিক্ষকরা কিভাবে মানুষকে উন্নত জীবনযাত্রা আদর্শের দিকে তাদেরকে ধাবিত করবে আমার ব্যক্তিগত জায়গা থেকে আগামীকালকে আমাদের বিষয়টি শিক্ষা উপদেষ্টা এবং আমাদের যে প্রতিমন্ত্রী কর্মরত বিশেষ অর্থ তাদের সাথে আমি তথাব একটু আপনাদেরকে বলতে পারি এবং মাদ্রাসা শিক্ষা মাদ্রাসের আমি শিক্ষা ব্যবস্থায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে সমস্যা হচ্ছে কি আপনাদের পক্ষে সুশীল সাংবাদিক যারা কথা যে কথা বলে বিভিন্ন এই শিক্ষকরা যে আন্দোলন করছে তারা যারা হাসি মুখে বাড়ি ফিরতে পারে আপনারা একটা কার্যকর সিদ্ধান্ত এবং শিক্ষকদের পাশাপাশি সমস্ত চাকরিকে প্রথম দিতে চৌত করবেন ধন্যবাদ জানাই আপনারা কথা শুনেছেন আপনাদের যদি দাবি দেওয়া বর্ধমান হয় তবে বক্তব্য স্বচ্ছ হবে এবং ব্যক্তিগত জায়গা থেকে শিক্ষকদের